সাঈদী সাহেব যদি আল্লাহর একজন প্রিয় বান্দা হবেন, আমার ছোট সুমন্দির বিয়ে দিতে বিয়েতে গত ফেব্রুয়ারি মাসে বলল, সাঈদী সাহেব যদি আল্লাহর ওলি হবেন, আলেম হবেন, কামলেওয়ালা হবেন, তাহলে তাকে এই অবস্থা কেন, সে কারাগারে কেন? আপনি জবাব দেন। আর এই সরকারকে কেউ নামাতে পারবে না, এই বিশ্বাস ছিল না? এই সরকারকে কেউ নামাতে পারবে না, এটা বললে তার ইমান থাকে না ভাই। তাহলে আপনি বিশ্বাস করলেন একে কেউ নামাতে পারবে না, এই বিশ্বাসটা করলে তার ইমান থাকে না। তাহলে এটা সরকার স্বৈরাচার পতনের দ্বারা আপনার ইমান বেঁচেছে। তখন আমি ভাইকে বললাম, ভাই ইউসুফ আলাইহিস সালাম কারাগারে ছিল, কিন্তু সে কি জুলাইখার সাথে খারাপ ব্যবহার করেছিল? ইউসুফ আলাইহিস সালাম তো আল্লাহকে বলেছিলেন, রব্বুল আলামিন, এই পৃথিবীর জান্নাতি মানুষের অর্ধেক চেহারা আমাকে দিয়েছো, অর্ধেক দিয়েছো আমার মাকে আর পৃথিবীর সমস্ত মানুষকে। এই নারীরা আমাকে চায় আল্লাহ। সূরা ইউসুফ পড়ে দেখেন, যখন ওই মিশরের নারীরা যখন ওই জুলাইখার সাথে ইউসুফ আলাইহিস সালাম শুধু হেঁটে গিয়েছেন পাশ দিয়ে, তারা হাত কেটে ফেলেছে আর ইউসুফ আলাইহিস সালামের দিকে চেয়েছে। ইউসুফ আলাইহিস সালাম বলেছেন, রব্বুল আলামিন, এই নারীরা আমার কাছ থেকে যে প্রেম নিবেদন কামনা করছে, এইটার চাইতে আমি রব্বুল আলামিন কারাগারকে ভালোবাসি। আল্লাহর কাছ থেকে তিনি কারাগার চেয়ে নিয়েছেন যে নারীরা যে আমাকে মানে আমার সতীত্ব আমার হরণের জন্য, ধর্ষণ ব্যভিচারে লিপ্ত করার জন্য আমাকে যে প্রলোভন দিচ্ছে, এই মিশরের শ্রেষ্ঠ সুন্দরী নারীরা, এই জুলাইখা সহ আল্লাহ, এ এদের সাথে প্রেম নিবেদন করার চাইতে আপনি আমাকে কারাগারে ভরে রাখেন। আল্লাহর কাছ থেকে কেউ কি কারাগার চায়? কিন্তু ইউসুফ আলাইহিস সালাম কারাগার চেয়েছেন। আপনারা সূরা ইউসুফ পড়ে দেখেন। তা আল্লামা সাঈদীর প্রতি যে মানবতা বিরোধী অপরাধগুলো চাপানো হয়েছে, ধর্ষক, জেনাকারী, ব্যভিচার, কত যে কেস, উনি বলেছেন হয়তো আল্লাহ তুমি আমাকে তার কারাগারেই ভরে রাখো। কারাগার তো যা নবীদের সিফত। আমি তাকে যখন বুঝালাম, বললো যে ভাই না, আমি এ ব্যাখ্যা আমি নিলাম না, তারা নেবে না তো। তো এখন দেখেন সরকার চলে যাওয়ার দ্বারা আপনাদের ইমানটা বেঁচেছে যে না, আল্লাহ তাআলা পতন ঘটাতে পারে, যদি না যেত হতো না। এই রক্ত পিপাসী স্বৈরাচারী কত কি করলো তারা। চোদ্দই আগস্ট সাঈদী সাহেবকে যখন একটা চিরকুট লিখে নিয়ে তাকে তুললো, সাথে সাথে বেডিংটা জোগায় ফেলা হলো। তার মানে ইনি আর এই বেডিং এ শুবেন না। হাসপাতালে নিয়ে যাওয়া হলো সুস্থ অবস্থায় হাসতে হাসতে। আর এইটা একটা ভালো মানুষের গুণ। আল্লাহ রাব্বুল আলামিন হামিম সাজদায় বলেন, ইন্নাল্লাযিনা ক্বালু রাব্বুনা আল্লাহ, যারা বলে আমার রব আল্লাহ, সুম্মা ইসতাকামু, আর এর উপর ইস্তেকামত থাকে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু, ওদের মৃত্যুর টাইমে ফেরেশতারা এসে বলে কোনো ভয় করো না, ওয়ালা তাহজানু, কোনো দুশ্চিন্তাও করো না, ওয়াবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন, যে জান্নাতের ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে দিয়েছেন সেই জান্নাতের দিকে তোমাকে নেওয়া হবে। নাহানু আউলিয়াকুম ফিল হায়াতিদ দুনিয়া, ও মুমিন ব্যক্তি আল্লাহর ওলি, দুনিয়ার জীবনে আমরা তোমার সাথে ছিলাম, ওয়া ফিল আখিরাতে তোমাদের সাথে থাকবো, কোনো চিন্তা করো না। নুজুলাম মিন গফুরির রহিম, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে তোমাদের আপ্যায়নের ব্যবস্থা আছে। ওনাকে তো আল্লাহর ফেরেশতারা আহ্বান করেছেন। আল্লাহ এটা হামিম সাজদাই বলেছেন, মৃত্যুর সময়ে আল্লাহর প্রিয় বান্দাদের নিকটে ফেরেশতারা এসে এই কথা বলতে থাকে, তখন তারা মুচকি হাসে। জান্নাতের যখন খোঁজখবরই দেয় তারা মুচকি হাসে। আমরা আল্লাহর এই প্রিয়তম ওলিকে দেখেছি, যখন তাকে সেই পিজন ভ্যানে করে নিয়ে যাওয়া হচ্ছিল, পুলিশের কাঁধে ভর দিয়ে মুচকি হাসি ছিল তার, দাঁতগুলো বের করে কি সুন্দর মুচকি হাসতেছিলেন, যেন মৃত্যুর দিকে তাকে না, তাকে জান্নাতের দিকে নিয়ে যাওয়া হচ্ছে। এটাই আল্লাহ বলেছেন, নুজুলাম মিন গফুরির রহিম, তোমার রবের পক্ষ থেকে তোমাকে আপ্যায়ন করা হবে, আজকে চলো। তারপরে আল্লাহ বলেছেন, ইয়া ইবাদি আল্লাযিনা আসরাফু আলা আনফুসিহিম, হে বান্দারা যারা নফসের প্রতি জুলুম করেছো, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আল্লাহ রহমত থেকে তোমরা নিরাশ হও না, আল্লাহ তাআলা ক্ষমাশীল। মুমিন ব্যক্তিকে আল্লাহ কত সুসংবাদ দেন। ইয়া আইয়াতুন নাফসুল মুতমাইন্না ইরজিলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, হে নফসে মুতমাইন্না, প্রশান্ত হৃদয়, তোমার রবের সন্তুষ্টির দিকে চলো। ফাদখুলি ফি ইবাদি, তুমি আমার ইবাদতে ছিলে, ওয়াদখুলি জান্নাতি, তোমাকে জান্নাতে নিয়ে যাওয়া হচ্ছে। এই জন্য হাজিরিন, যারা আল্লাহর বিধান মানে আল্লাহর প্রিয় ওলি, মৃত্যুর টাইমে কোনো তাদের পেরেশান থাকে না, কোনো ভয় থাকে না। আমাদের মতিউর রহমান নিজামীকে আপনাদের প্রাণপ্রিয় লোক, আপনাদের এলাকার মানুষ, এই সাথিয়ার মানুষ, মৃত্যুর আগে কোন রকমের বিষণ্ণতা তাকে পেয়ে বসে নাই। সাইদি সাহেবকে মৃত্যুর আগে কোন রকমের বিষণ্ণতা তাকে পেয়ে বসে নাই। আর এইসব বাম রাম রক্তপিপাসী ডাইনি, এদেরকে নিয়ে যান, দেখেন এরা কি করে, এদের অন্তরটা শুকে যাবে, এদের অন্তর রুষ্টাগত হয়ে যাবে। কেননা ফেরেশতারা বাসিতু আইদিহিম আখরিজু আনফুসাকুম, এদের দিকে ফেরেশতারা আল্লাহ বলেছেন কোরআনে হাত বের করে দিয়ে বলে তোর জান তুই বের করে দে। এইভাবে কষ্ট করে টান দিয়ে তার জান বের করে নেওয়া হয়। আর মুমিন ব্যক্তিকে এমন ভাবে জান বের করা হয় যেমন পাত্র বা বদনা উপর করে ঢাললে তার নালা দিয়ে অনায়াসে পানি বের হয়ে যায়। মুমিনকে এত সুন্দর ভাবে আল্লাহ তাআলা জানটা কবজ করে নিয়ে যান। শুধু কি তাই, ওই রুহুটা আবার হাদিসে আছে জান্নাতের রেশমি কাপড়ে রেখে ফেরেশতারা একের পর এক আসমানে যেতে থাকে এবং প্রত্যেক আসমানে রুহের সুগন্ধ বের হয়। তারপর আল্লাহ দপ্তর পর্যন্ত যখন চলে যায়, আল্লাহ বলেন একে ইল্লিনে জান্নাতীদের জায়গায় এর রুহুর নামটা লিখে ও রুহুটা কবরের দেহে ফেরত ফেরত দিয়ে আসো, কেননা কিয়ামত পর্যন্ত কবরে থাকতে হবে। আর যদি পাপাচারী হয়, ওই জানটা কবজের পর দুর্গন্ধ নেকড়ার মধ্যে নেওয়া হয়, আর যে আসমানে নিয়ে যাওয়া হয় ফেরেশতারা বলে এই দুর্গন্ধ রুহ কার, এই নোংরা রুহ কার? বলে দুনিয়ার অমুকের বেটা অমুকের, অমুকের বেটা অমুকের, অমুক স্বৈরাচারের, সব হেঁটাও হেঁটাও। যে আসমানে নেওয়া হয় দুর্গন্ধ আর দুর্গন্ধ, আল্লাহ দপ্তর পর্যন্ত যখন চলে যায়, আল্লাহ বলেন একে সিজনে জাহান্নামীদের মধ্যে এই রুহের নামটা লিখে ওর দেহে ফেরত দিয়ে আসো, কেননা কবরে কিয়ামত পর্যন্ত এই রুহ সহ তাকে অবস্থান করতে হবে। কার ফায়সালা ভাইরা? আল্লাহর ফায়সালা। এই সাইদি সাহেবকে চোদ্দই আগস্টে ফাঁসি দেওয়া হলো, আর মনে করলো পনেরোই আগস্টে আমরা আনন্দ করব, কিন্তু আনন্দ কি হলো?
যার ওয়াজ নসিহত বন্ধ করার জন্য মৃত্যুর দুয়ারে পৌঁছে দেওয়া হলো। আমরা চোদ্দই আগস্টে দেখলাম যে পনেরোই আগস্টে যার ওয়াজ বাজবে, যার বক্তৃতা বাজবে, তার বক্তৃতার পরিবর্তে সাইদের বক্তৃতা বাজলো। এই স্বপ্ন কি মানুষ দেখেছিল? কোনোদিন কেউ কল্পনা করে নাই। সম্মানদের মালিক কে? সোনার ভাইরা, দেবীপুর বাজারে ওয়াজ বেজেছে, আতাই গোলা গেলাম, স্কোয়ার মার্কেটের চারতলার উপরে ওয়াজ বাজতেছে দিলওয়ার সাইদি রাহিমাহুল্লাহর, আর মুরব্বীদের চোখে দেখলাম শুধু পানি আর পানি। সাইদি সাহেবের যখন নামাজের ওয়াজটা বাজতেছে, আমি আতাইকুলা বাজারে যখন বিকালে গেলাম, মুরব্বীদের মধ্যে কি কান্নার চেহারা, চোখ দিয়ে পানিগুলো বেরিয়ে যাচ্ছে। নামাজের ওয়াজটা বাজতেছে, মনে হচ্ছে যেন তিনি জীবন্ত মানুষ ওয়াজটা করছে। এই সোনার মানুষের ওয়াজটা আমরা পনেরোই আগস্ট হয়তো আমরা আমরা নিজ কানে নিজ চোখে দেখে শুনতে পারতাম আল্লাহর ফায়সালা থাকলে, কিন্তু আমরা তাকে হারিয়ে ফেলেছি। হাজিরিন, পৃথিবীর বুকে একমাত্র অদ্বিতীয় অবিসংবাদিত একজনই মুফাসসিরে কোরআন, তিনি হচ্ছেন আল্লামা সাঈদী রাহিমাহুল্লাহ, যাকে আল্লাহ পাক স্বয়ং কুদরতি ভাবে এমন কণ্ঠ দিয়েছেন, কোরআনের এমন তাত্ত্বিক জ্ঞান দিয়েছেন, এমন বোঝানোর হিকমত দিয়েছেন, পৃথিবীর আর দ্বিতীয়ত কারো ছিল না। এমন নসিহতের বাণী যার কথা শুনে হিন্দুরা প্রতি ইসলাম কবুল করেছে। সুখরঞ্জন বালি তার জানাজার নামাজে শরীক হয়েছে, সুখরঞ্জন বালির চোখে পানি দেখা গেছে। যে সুখরঞ্জন বালিকে মিথ্যা সাক্ষ্য দিয়ে নিয়ে গেছে, কিন্তু সে মিথ্যা সাক্ষ্য দেয়নি। মুসলমানদের উপরে হিন্দুরা জিতে গেছে। এস কে সিনহা হিন্দু মানুষ, প্রধান বিচারপতি, সাইদিকে ফাঁসির আদেশ দেয় নাই, বিদেশে চলে গেছে, তবু মিথ্যা রায় দেয় নাই, কিন্তু রায় দিয়েছে কালো মানিক, ধলা মানিক, কত মানিক। আজ তাদের কি অবস্থা হাজিরিন, কেউ কল্পনা করে নাই। এই জন্যে আল্লাহর আইন কায়েম করেন, আল্লাহর আইন, আল্লাহর বিধান, যে জড়িত হবে সেই সম্মানিত হয়ে যাবে। এই জন্য আওয়ামী লীগের ভাইরা মনে করতে পারে আমরা চিরনি অভিযান করেছি, জামাত আসলে আমাদের উপর কাকই অভিযান হবে, না হবে না। আমাদের শায়েখ বলেছেন, ডাক্তার শফিউর রহমান বলেছেন, আমরা দলীয়ভাবে জামাতের পক্ষ থেকে আমরা আওয়ামী লীগকে মাফ করে দিলাম, ওদের প্রতি আমাদের কোনো প্রতি প্রতিশোধের বিষয় নাই। হাজিরিন, এইটাই হচ্ছে ইসলাম, এটা জামাত না। জামাত ইসলামের সাথে জড়িত হয়েছে, ইসলামের সৌন্দর্য তাদের ভিতরে ঢুকে গেছে। আজ যদি জামাত না হয়ে যে জ্বালাও পোড়াও করেছেন, যতগুলো নেতাকে ফাঁসি দিয়েছেন, বিপরীতে যদি আল্লাহ রাব্বুল আলামিন আপনাদের বিজয় দান করতেন, আপনারা কি করতেন? ঘরে ঘরে আগুন জ্বালিয়ে শেষ করে দিতেন হয়তো। কিন্তু এরা কোনো মানুষকে হত্যা করে নাই। দেশটা কত স্বাধীন, কত শান্তি এখন। আর হিন্দুদের মন্দিরে আর ভাঙচুর নাই, মূর্তির ভাঙচুর নাই, আর সব কিছু আধিপত্য বিস্তারকারী এই স্বৈরাচারী ডাইনি সবকিছু করাইছে। আজ হিন্দুরা শান্তির সাথে রয়েছে, কেউ তো তাদের মন্দির ভাঙতে যাচ্ছে না, মূর্তি ভাঙতে যাচ্ছে না, এ দুর্বৃত্তরা এগুলো করেছে। এই জন্য হাজরিন, পৃথিবী চিরদিনের না ক্ষণিকের। আল্লাহ যে দুই দিনের জন্য দুনিয়াতে নিয়ে এসে নিয়ে এসেছেন, রাখবেন আল্লাহ, সেই দুই দিন আল্লাহর বিধিবিধান কায়েম করতে হবে। তাহলে আল্লাহর জমিনে যদি আল্লাহর বিধিবিধান কায়েম করা যায়, বরকত দেন কে? আল্লাহ রাব্বুল আলামিন বরকত দেন। এই বরকতের দ্বার আল্লাহ খুলে দিবেন, আল্লাহর ওয়াদা আছে। এই জন্য আমরা আল্লাহ তাআলার জমিনে আল্লাহর বিধিবিধান কায়েমের জন্য আমরা প্রচেষ্টা করি, আল্লাহ আমাদের কবুল করুক।